জীবনে হাজারো সত্যের মধ্যে একটা অত্যন্ত দৃঢ় সত্যি কি জানেন বন্ধুরা? একজন মানুষ যখন নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে দুঃখ, কষ্ট, অপমান, যন্ত্রণা, অভাব, অনটন সবকিছুকে গিলে নিজের লক্ষ্যে ছুটে চলে, তখন কিন্তু মানুষ বিপথে যায় না, বরং রোদে পুড়ে জলে ভিজে খাঁটি সোনায় পরিণত হয়। আবার সেই মানুষটাই যখন সমাজে অত্যন্ত গভীরভাবে পরিচিতি লাভ করে, তার মাথা ঘুরে যায়। তখন তার ফেলে আসা স্ট্রাগল, ফেলে আসা অতীত, সৌজন্যবোধ সমস্তটা হারিয়ে ফেলে, ছুটে চলে অহংকারের পথে। আর ঠিক সেখান থেকেই হয়তো তার পতনের সূত্রপাত শুরু হয়। নমস্কার, সায়ন্তনী সাত সতেরো চ্যানেলে আমার সকল বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আবেগের ছোঁয়া, ভালোবাসার ছোঁয়া, মন ছুঁয়ে যাওয়ার একটা প্রচেষ্টা, সত্য কথাকে সত্যভাবে বলা, মানুষের মনকে বুঝতে চেষ্টা করা। যে চ্যানেল আপনাদের সামনে বারবার উপস্থিত হয়েছে আপনাদের মতো করেই আপনাদেরকে বুঝতে, আজ আবারও আমি হাজির হয়েছি নতুন একটা বিষয় নিয়ে আমার এই সায়ন্তনীর সাত সতেরো চ্যানেলে। নিশ্চয়ই আজকের বিষয়টা আপনাদেরও মন ছুঁতে বাধ্য, তাই প্রথমেই অনুরোধ করব পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। তাহলে দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। সম্প্রতি একটি লাইভ ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার হয়েছে, প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে নেট মাধ্যমে। যিনি এই ভিডিওটি করেছেন তিনি আমাদের অত্যন্ত পরিচিত এবং কাছের একজন সঙ্গীত শিল্পী, যার গান আমরা প্রায় প্রত্যেকেই ছোট্টবেলা থেকে শুনে আসছি এবং যার গান পারফরমেন্স আমাদের মন ছুঁয়ে যায়। আমেরিকান পপ সিঙ্গার, যার অনেক অ্যালবাম রয়েছে, যার কণ্ঠস্বর প্রত্যেকটা মানুষের মনকে ছুঁয়ে যায়। যতই প্রশংসা করব ততই কম বলে মনে হয়। সঙ্গীত শিল্পী জোজো মুখার্জির কথাই বলছি। গত দুদিন আগে বিজয়গড় উদয় চক্র ক্লাবে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে সিঙ্গার জোজো মুখার্জি এবং দু হাজার সতেরো সালে সারেগামা পায়ের প্রতিযোগিতার মঞ্চে যিনি দশ জনের মধ্যে শীর্ষে ছিলেন, যিনি তার মিষ্টি কণ্ঠস্বরের মধ্যে থেকে লোকসঙ্গীত, ঝুমুর, শ্যামা সঙ্গীত, আধুনিক গান গেয়ে মানুষের মন ছুঁয়ে ফেলেছিলেন এবং যার গান আজ আমরা খুবই ভালোবাসি, তিনি হলেন পৌষালী বন্দ্যোপাধ্যায়। এই দুই গুণী শিল্পীকে বিজয়গড়ের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয় সঙ্গীত পরিবেশন করার জন্য। সেখানে অনুষ্ঠান করতে গিয়ে দুই টিমের মধ্যে একটা ঘটনা ঘটে, যেই ঘটনাকে কেন্দ্র করে প্রথম লাইভ ভিডিও করেন সিঙ্গার জোজো মুখার্জি। লাইভ ভিডিওতে ম্যাডাম জোজো এমনটাই বলেন যে পৌষালীর টিমের ছেলেরা তার বাদ্যযন্ত্র স্টেজ থেকে সরিয়ে দেয় উইদাউট পারমিশনে, এবং তাদের সঙ্গে নাকি খারাপ বিহেভিয়ারও করে পৌষালীর টিম। তবে সিঙ্গার পৌষালী ব্যানার্জি ম্যাডাম জোজোর এই কথাগুলোকে সঠিক নয় বলেই দাবি করেন এবং সেটা নিয়ে তিনি একটি ভিডিও করেন। যদিও দুটো ভিডিওর মধ্যে কথা বলার ধরন কিন্তু সম্পূর্ণ আলাদা ছিল। আসুন আমরা বরং সিঙ্গার জোজো মুখার্জির সেই লাইভ ভিডিওর কিছু অংশ একবার দেখে নিই।
আমার মিউজিশিয়ানরা যখন টিফিন করছিলেন, আমার যে রোডি, সে হঠাৎ করে এসে দেখে আমাদের যেখানে ইনস্ট্রুমেন্টগুলো ছিল উইদাউট our consent পৌষালীর টিম সরিয়ে। মঞ্চটা তোমার যতটা, মঞ্চটা তারও ততটাই। মঞ্চটা কারো বাবার সম্পত্তি নয়। এবং ফার্দার এইটার রেজাল্ট খুব খারাপ। একজন মিউজিশিয়ানকে এরম ভাবে আরেকজন মিউজিশিয়ান কোনো সময় কোনো অধিকার নেই তার অপমান করার। আমার নাম জোজো মুখার্জি, আমি মেনে নেব না। তুমি যেই হরিদাস পাল হও, তুমি আরেকদিন আমার সঙ্গে এরকম করে দেখো, তারপরে বুঝবে। ইয়ার ছি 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 ছি, তোমরা নিজেদেরকে প্রফেশনাল আর্টিস্ট বলো, মিউজিশিয়ান বলো, এইটুকু এথিক্স নেই, এইটুকু এইটুকু তোমাদের বোধ নেই। ছি, লজ্জা করে আমার তোমাদেরকে শিল্পী বলতে। তোমরা যারা এরকম বিহেভিয়ার করো অন্যান্য শিল্পীদের সঙ্গে, আমার কথা ছেড়ে দাও, আমি তোমাদের থেকে অনেক দূরে আছি। তোমরা জন্মাওনি তখন থেকে আমি গান গান বাজনা করছি। এইটুকু এথিক্স নেই। Shame on you guys, just shame on you. এই জন্য আমাদের ইন্ডাস্ট্রিটার এই অবস্থা, কারোর মধ্যে কোনো ইউনিটি গিয়ে গালি দেয় এরকমও মানুষ আছে, তাতে কিছু এসে যায় না। পৃথিবীটাই তাই, তোমার সামনে খুব ভালো বলবে, পেছনে ঘুরলে পরেই গালি দেবে।
এবার দেখে নিই সঙ্গীত শিল্পী পৌষালী বন্দ্যোপাধ্যায়ের সেই ভিডিওর কিছু অংশ।
হরিদাস পাল বাবার সম্পত্তি দিদি, আমি ওই শব্দ চয়নের মধ্যেই যাচ্ছি। কোনো কেউ ছিল না দিদি, সত্যি ছিল না। এবং তখন বাধ্য হয়ে আমরা কমিটিকে ডেকে, কারণ কমিটি তখন মাথায় মানে তখন মাথায় বজ্রাঘাত যে অনুষ্ঠানটা তো শুরু করতে হবে, কারণ প্রচুর লোক কালকে হয়েছিল, প্রচুর বিজয়, প্রচুর প্রচুর লোক হয়েছিল বিজয়গড়ে, তো তাদের তাদেরকে সামলাতে হবে। সব মিলিয়ে মিশিয়ে আমরা কমিটির লোককে বললাম যে ড্রাম কিটটা সরাবো, দু ফিট সরিয়েছে দিদি। আজকে একটা প্রশ্ন তুলেছে যে আমি সত্যি ভালোবাসি নাকি পেছনে বাকিদের মতন করি আর কি, মুখে একটা ফেক আইডেন্টিফিকেশন নিয়ে কথা বলি। যদি আমি তোমার মতনই, বিশ্বাস করো, যদি গুড মর্নিং, আমার প্রণাম নিও, আমি তোমার মতনই স্পষ্ট বক্তা।
ভিডিও শেষে পৌষালী সাধারণ মানুষের উপর একটা দায়িত্ব দিয়েছে যে সঠিকটা আপনারাই বিচার করুন, এবং ঠিক সেই কথাকে মাথায় রেখে সাধারণ মানুষ হিসেবে আমারও কিছু বলার আছে, আর সেই কারণেই আজকের ভিডিও। আমি চাই আমার প্রত্যেকটা কথার লাইন সমস্ত মানুষের কাছে পৌঁছাক, তাতে করে হয়তো কারো ভালোও লাগতে পারে কিংবা খারাপ, তাতে সত্যি আমার কিছু যায় আসে না, কারণ সত্যিটাকে সত্যিভাবেই বলতে চাই এবং তাতেই আমি বেশি আনন্দ পাই। সবার প্রথমে ম্যাডাম জোজোর উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলতে চাই। ম্যাডাম, আপনাকে আমি আপনার গুণের কারণে অত্যন্ত শ্রদ্ধা করি। আপনার সঙ্গে আমার পরিচিতিটা তেমন কোনো গভীর নয়, আর পাঁচটা ছাপোষা মানুষ যেভাবে আপনাকে চেনে, আমিও ঠিক সেভাবেই আপনাকে চিনি। তবে আপনাকে ঘিরে আমার জীবনের ছোট ছোট কিছু মুহূর্ত রয়েছে, যেগুলোই আজকে আপনাকে বলার। সেই ছোট্টবেলায় প্রথম যখন পাড়াতে আপনার গান শুনেছিলাম, সেই গান শুনে মুগ্ধ হয়েছিলাম। তারপর থেকে আপনার নামটাই যথেষ্ট ছিল আমার কাছে, কারণ মনে মনে কোথায় যেন আপনার ফ্যান হয়ে গিয়েছিলাম। যখনই যেখানে আপনার প্রোগ্রামের কথা শুনতাম, আর যদি সেটা বাড়ির কাছাকাছি হয় তাহলে তো কথাই নেই, অমনি বায়না ধরতাম বাবা মার কাছে আপনার প্রোগ্রাম দেখতে যাব বলে। জানেন তো, বাবা মাও কিন্তু এই সুযোগটা নিতেন। তারা আমাকে শর্ত দিতেন, ভালো করেই জানতেন এমন শর্ত দিলে আমি ইচ্ছে না থাকা সত্ত্বেও শুধুমাত্র গান শুনতে যাওয়ার আনন্দে শর্তটা মেনেই নেব। তারা বলতেন, রাতের বেলা প্রোগ্রাম দেখতে গেলে তোমার সারাটা সন্ধে পড়া নষ্ট হবে, অতএব তোমাকে দিনের পড়া আর রাতের পড়া মিলিয়ে অনেকটা সময় ধরে পড়াশোনা করতে হবে। মেনে নিয়েছিলাম শুধুমাত্র আপনার গান শুনবো বলে। যদিও আমি জানি আমার কাছে আপনার মূল্য যতখানি, সেই তুলনায় আমি আপনার কাছে একেবারে তুচ্ছ একটা প্রাণী। কিন্তু বিশ্বাস করুন, যে মানুষটা আপনার প্রতি এতটা আগ্রহী, আপনার ফ্যান, সে যদি হঠাৎ করে আপনার নামে কোনো খারাপ কথা শোনে কিংবা আপনার আচরণের বদল দেখে, ঠিক তার মধ্যে কি প্রতিক্রিয়া হতে পারে? আর সেই প্রতিক্রিয়াই আমাকে অধিকার দিয়েছে আপনাকে ফ্যান হিসেবে অন্তত কিছু প্রশ্ন করার। আমি মেনে নিচ্ছি আপনার প্রত্যেকটা কথাই হয়তো সত্যি, কিন্তু পৌষালীর ভিডিও দেখার পর এটা বুঝলাম যে আপনি ওই অনুষ্ঠানের ওখানেও পৌষালীকে অনেক কথা শুনিয়েছেন, তারপরও সেই রাগ আপনার এতটুকু কমেনি। আপনি বাড়ি ফিরেই একটা পনেরো নাগাদ বিশ্রাম না নিয়ে লাইভ ভিডিওতে বসে যান, আর ভিডিওর কথাগুলো এখন ভাইরাল। এতক্ষণে নিশ্চয়ই আপনার মাথা পুরোপুরি ঠান্ডা হয়েছে। একবার ভেবে বলুন তো, আপনি যে মানের শিল্পী বা যে মানের শিল্পী বলে নিজেকে দাবি করেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার থেকে অনেক অনেক জুনিয়র শিল্পী পৌষালীকে আপনি যেভাবে লাইভে এসে কথাগুলো বলেছেন, আদতেও কি আপনার সঙ্গে বা আপনার গুণের সঙ্গে সেগুলো মানায়? ভিডিওর মাধ্যমেই জানতে পারলাম আপনার সঙ্গে পৌষালীর সম্পর্ক অত্যন্ত মধুর। যদি কোনো মানুষের সঙ্গে সম্পর্ক অত্যন্ত মধুর হয়, তাহলে কি একটা ছোট বিষয়কে নিয়ে এতটা ঘোলা জল করা খুব প্রয়োজন? সমস্যার সমাধান কি একে অপরের সঙ্গে বসে কিংবা ফোনে মিটিয়ে ফেলা যেত না? এখনো যদি আপনি আপনার কথাতেই আটকে থাকেন যে যা করেছি বেশ করেছি, তাহলে বলবো ম্যাডাম আপনি বদলে গেছেন, আপনি অহংকারী হয়ে উঠেছেন, ধরাকে সরাজ্ঞান করছেন আপনি। কে বলতে পারে আগামী দিনে আপনার এই ছোট্ট লাইভ ভিডিওটাই আপনার পতনের একমাত্র কারণ যে হয়ে উঠবে না। মানুষের রাগ আর অহংকারই কিন্তু মানুষকে ধুলোর সাথে মিশিয়ে দেয়। কখনোই আমি চাই না আপনার কোনো খারাপ পরিস্থিতি হোক, কিন্তু আপনার অহংকার বোধ যদি এই মুহূর্তে ত্যাগ না হয়, তাহলে অনেক বড় খেসারত কিন্তু আগামী দিনে আপনাকে দিতেও হতে পারে। স্টেজটা কারো বাপের সম্পত্তি নয়। আচ্ছা ম্যাডাম, আপনি বলুন তো, বাবা মা তুলে কথা বলা ঠিক কাদের মুখে মানায়? আপনাদের মতো শিল্পীদের মুখে? এটাই কি আপনার কালচার? আচ্ছা একটা কথা বলুন তো, কোনোভাবে কি আপনি পৌষালীকে নিয়ে চিন্তিত? মানে আমি বলতে চাইছি, পৌষালীর উন্নতিকে নিয়ে কি আপনি বিরক্ত কিংবা নিরাপত্তার অভাব বোধ করছেন? রিয়াক্ট করার এটাই কি কারণ? না হলে আপনার থেকে যে এতটা জুনিয়র, তাকে নিয়ে আপনি এতটা সময় ব্যয় করছেন কেন? সরাসরি একবার আপনি তাকে কথা শুনিয়েছেন, আপনার শান্তি হয়নি, আপনি বাড়িতে এসেও তাকে লাইভ ভিডিও করে ছড় বে ছড় কথা শুনিয়ে গেছেন। আচ্ছা, এর থেকে কি এটা যথেষ্ট নয় যে আপনাকে হয়তো পৌষালী ছুঁয়ে ফেলছে, সেই জন্যই হয়তো আপনি এতটা উত্তেজিত, এতটা ক্ষিপ্ত? আপনি নিজে মুখে বললেন আপনি অনেক কিছু দেখে বড় হয়েছেন, মানুষ সামনে এক পেছনে আর এক। এই কথাটা কি আদৌ পৌষালীর সঙ্গে যায়? নাহলে আপনি বলুন না, আপনার সঙ্গে পৌষালীর সম্পর্ক মধুর সম্পর্ক, আপনারা বিভিন্ন জায়গায় প্রোগ্রামেও একসাথে গেছেন, সেখানে মজা করেছেন, হাসি ঠাট্টা করেছেন, আড্ডা দিয়েছেন, তারপরেও একটা সামান্য কারণে এতটা ঘনিষ্ঠতা থাকার সত্ত্বেও কিভাবে পৌষালী আপনার কাছে এতটা চক্ষুশূল হয়ে গেল? বরং আপনার আচরণই তো এটা প্রমাণ করে দিল আপনি সামনে এক পেছনে আর এক। আপনি এতটাই উত্তেজিত যে আপনি কি বলছেন কি বলছেন না আপনার নিজেরই খেয়াল নেই। আপনি নিজে বলছেন একজন শিল্পী হয়ে আরেকজন শিল্পীকে কিভাবে অপমান করার সাহস পায়, আর ঠিক সেইখানে দাঁড়িয়েই আপনি নিজে একজন শিল্পী হয়ে আরেকজন শিল্পীকে অপমান করলেন, অপদস্থ করলেন, অহংকার বোধ দেখালেন, তারপরও প্রশ্ন তুলছেন। আপনি বললেন এই কারণে ইন্ডাস্ট্রিতে এত সমস্যা। আচ্ছা ম্যাডাম, একবার ভেবে বলুন তো, শিল্পী তো শিল্পী হয়, সময়ের সাথে সাথে হয় সে এগিয়ে যায়, নয় সে পিছিয়ে পড়ে। সিনিয়র জুনিয়র এই কথাগুলো সত্যি কি আপনাদের মতো প্রতিষ্ঠিত শিল্পীদের মুখে মানায়? সৌজন্য বোধে বাধে না? আপনি লাইভে এসে পৌষালীকে অপমান করবার উদ্দেশ্য নিয়ে যেভাবে যে টোনে কথাগুলো বলেছেন, তাতে করে কিন্তু পৌষালী অপমানিত হয়নি, অপমানিত হওয়ার কথা আপনার। মানুষ কিন্তু এখন আপনার কালচার নিয়েও প্রশ্ন তুলতে শুরু করেছে। বলতে বাধ্য হচ্ছি, ঔদ্ধত্যপূর্ণ পৌষালী নয় আপনি। একজন শিল্পীকে প্রভাবিত করে তার শিল্পগুণ এবং আচরণ। যদি আচরণ সঠিক না হয় অনেক অংশেই কিন্তু শিল্পী তার বৈশিষ্ট্যকে হারায়। আপনি যত বড়ই শিল্পী হন না কেন, মানুষের থেকে কিন্তু বড় নন। আপনি যে জায়গায় আজ বিলং করছেন সেটাও কিন্তু মানুষেরই করে দেওয়া জায়গা। অবশ্যই আপনার পরিশ্রম ছিল, আর আপনার পরিশ্রমের যথাযথ মূল্য মানুষ দিয়েছে বলেই কিন্তু আজ আপনি ওই জায়গাটা পেয়েছেন। শিল্পীর কথা বাদই দিলাম, একজন মানুষ হয়ে যদি মানুষের সঙ্গে সঠিক ব্যবহারটুকু না করে, তাহলে মানুষ কি আশা করবে বলুন তো আপনাদের থেকে? আজকে উত্থান পতন কিন্তু প্রত্যেকটা বিষয়ের মধ্যে আসে, কেন জানেন? কারণ তার কর্মফল সেটাকে টেনে নিয়ে আসে। আপনি যেমন কর্ম করবেন, আগামী দিনে কিন্তু সেই ফলটাই আপনাকে পেতে হবে। আপনি যতই চেষ্টা করুন, আপনার কর্মফল থেকে আপনি দূরে থাকতে পারবেন না। তাই নিজের আচরণটাকে যদি ঠিক না করেন, বারবার হয়তো আপনাকে ভুগতে হতে পারে। ঘটনা শুনে যে বুঝলাম, তাতে করে বিশেষ কারণবশতই পৌষালীর টিমকে বাধ্য হয়েই কয়েক ইঞ্চি মাত্র হ্যান্ডস গুলো সরাতে হয়েছিল এবং সবটাই করা হয়েছিল পারমিশন নিয়ে। না তৈরি হয়েছিল সেখানে গালমন্দের পরিবেশ, না হাতাহাতির পরিবেশ, না খুনোখুনির পরিবেশ। তাতেই এতটা রিয়্যাক্ট কি কারণে? আচ্ছা ভেবে দেখুন তো, শিল্পীর থেকে সাধারণ মানুষরা ঠিক কি শিখছে? যেখানে একজন শিল্পীরই দায়িত্ব সমাজকে সুষ্ঠুভাবে গড়ে তোলা। জানি না আপনি ঠিক কি উদ্দেশ্য নিয়ে এই কাজটা করেছেন, তাতে করে আপনার জয় জয়কারই বা কতটা হবে বা হলো, তবে অনেক অংশেই আপনার উদ্দেশ্যে একটা ভাটা পড়ে গেল। বরং উল্টে পৌষালী কিন্তু আরো অনেক বেশি মানুষের মনে পৌঁছে গেল। তবে পৌষালী প্রমাণ করে দিল সে প্রকৃত অর্থে একজন শিল্পী। তার থেকে অনেক কিছু আমাদের শেখার আছে। তীব্র স্বরে বাজে কথা বলে প্রতিবাদ না জানিয়ে সম্মানের সঙ্গেও প্রতিবাদ জানানো যায়, এটাও কিন্তু পৌষালী আজ প্রমাণ করে দেখালো। পৌষালী কিন্তু তার সুন্দর ব্যবহারের মধ্যে থেকে প্রতিবাদ জানিয়ে এটাও প্রমাণ করে দিল যে কতটা সুশিক্ষার অধিকারী সে, তার পরিবারের শিক্ষা কতটা উন্নত। হতে পারে পৌষালী একজন জুনিয়র আর্টিস্ট, কিন্তু তার মধ্যে যে শিক্ষাটা রয়েছে, আচ্ছা আচ্ছা শিল্পীর মধ্যেও হয়তো সেই শিক্ষাটুকু নেই। আর সেই কারণেই হয়তো ইন্ডাস্ট্রিতে আজ এত সমস্যা। ম্যাডাম, আপনাদের একটা ভুল ধারণা আছে। আপনারা হয়তো ভাবেন মানুষ হয়তো আপনাদের গানটুকু শুনতেই শুধু আসে। না ম্যাডাম, মানুষটাকেও তারা যাঞ্চ করতে আসে। তার আচরণ, তার কথা, তার স্টাইল, তার পারফরমেন্স প্রত্যেকটা নিয়েই কিন্তু একজনের কাছে একজন প্রিয় হয়ে ওঠে। আর এই জায়গা থেকে আজ পৌষালী হয়তো আপনার থেকে অনেকটা এগিয়ে গেল। সবার আগে পৌষালীকে আমি বোন বলে সম্বোধন করতে চাই, কারণ তার ব্যবহারে সত্যি আমি গলে গিয়েছি। তাই পৌষালী, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি একটা ভিডিওর মধ্যে থেকে নিজের যোগ্যতাকে প্রমাণ করে দিলে, তুমি এটা প্রমাণ করে দিলে সম্মান দিয়ে সত্যের পথে থেকেও প্রতিবাদটা জানানো যায়। আমার ধারণা নিশ্চয়ই মানুষ তোমার পাশে থাকবে। তবে হ্যাঁ, আরো একটা কথা বলি, আজ যে ব্যবহারের কারণে মানুষ তোমাকে সাপোর্ট করছে, আগামী দিনে এই ব্যবহারটাকে কখনোই নষ্ট হতে দিও না, তাহলে জীবনে সাকসেস হতে, আরো এগিয়ে চলতে তোমাকে কেউ আটকাতে পারবে না। যাই হোক বন্ধুরা, আপনারা জানাবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনাদের মতামত। ভালো থাকবেন সকলে, ভালো থেকো পৌষালী। নমস্কার।